পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা মমতা ব্যানার্জি নয়, এইটুকু অন্তত বোঝে, ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে।
পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরতেন, আমার থালায় গুঁতোতে এবারে বন্ধ করেছে।
না, এবারও করেছে।
না, এবারে ওই বক্তৃতা করে বলেছে আমি পিতৃপক্ষে করি না, ওই শ্রীভূমিতে গিয়ে বলেছে আমি মহালয়া থেকে শুরু করি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
না, ওরা বলছে উৎসবের জয় জয়কার।
রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নাচন কুদন, ওইটাকে একবার উপেক্ষা করুন, ওইটাকে আমি উপেক্ষা করুন, আমি প্রায় প্রেয়ার করব কলকাতার মানুষকে, বাংলার লোককে। ওই কার্নিভালের নামে উনি যেটা করেন এবছর কেউ ওটাকে গ্রহণ করবেন না, বর্জন করুন। তৃণমূল কংগ্রেস দুর্গাপূজাকে বলে উৎসব, দুর্গাপূজা পুজো।
এটাই
তৃণমূল কংগ্রেস দুর্গাপূজাকে পূজা বলে রেকগনাইজ করে না, বলে it's a cultural programme. তৃণমূলের উত্তর আমি দেবো না, তৃণমূলকে নিয়ে পুজো নিয়ে ভাবতে হবে না।
বলছি না, ওরা বলছে না, সেটা না, বলছি যে ওরা বলছে যে
পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরতেন, আমার থালায় গুঁতোতে এবারে বন্ধ করেছে।
না, এবারও করেছে।
না, এবারে ওই বক্তৃতা করে বলেছে আমি পিতৃপক্ষে করি না, ওই শ্রীভূমিতে গিয়ে বলেছে আমি মহালয়া থেকে শুরু করি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
না, ওরা বলছে উৎসবের জয় জয়কার।
কিন্তু এদেরকে সরানো পর্যন্ত এখানে আমাদের হিন্দুদেরকে ইউনাইটেড করতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই। কারণ 2021 সালে সিএএ কে এনআরসি বুঝিয়ে যে এখানে থাকা বা ভারতবর্ষে থাকা প্রায় 20 কোটি মাইনরিটিকে আমরা পাঠিয়ে দেবো বাইরে, এ প্রচার ওরা করে লাভ পেয়েছে। এবারেও আমরা 400-র কথা বলেছিলাম, বলেছিল এরা হিন্দু রাষ্ট্র করবে। এই প্রচারটা যদি মিথ্যে প্রচারটা করে এবং সেই প্রচারের ফাঁদে যদি একটা বড় সম্প্রদায়ের লোকেরা ইউনাইটেডলি ভোট দেয়, সেক্ষেত্রে আমাদের লড়তে গেলে তো জিততে হবে, জিততে গেলে যেটা করা সেটা আমরাও করবো।
দাদা, একটা ইন্টারেস্টিং তথ্য, সেটা হচ্ছে হুমায়ুন কবির তৃণমূলকে টাইম বেঁধে দিচ্ছে, এই লাস্ট 31 ডিসেম্বর 2024 পর্যন্ত না হলে নিজের ব্যবস্থা নিজে করব। হুমায়ুন কবির তৃণমূলকে টাইম বেঁধে দিয়েছে।
না না, ওর এই দম নেই, ও দম নেই।
না, কোনো আলাদা পার্টি
ও না না, ও তো বলেছিল ইউসুফ পাঠান গুজরাটের লোক মানবো না। তারপর ভাইপো ক্যামাক স্ট্রিটে ওকে আর নিয়ামত শেখকে ডেকে টুপি পরিয়ে দিল, পরের দিন থেকে নাচতে আরম্ভ করে দিল। এবার ভাইপো টুপি পরিয়েছে, এবার পিসি ডেকে টুপি পরিয়ে দিবে। 2021 সালের নির্বাচন থেকে সরাসরি মুসলিমদেরকে ভুল বোঝান, ইমাম মোয়াজ্জেম সাহেবদের ভাতা বাড়ান, তাদেরকে ধর্মীয় স্থান ব্যবহার করেন এবং যে যে ফেজে নির্বাচন হয় তার আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা ব্রেন ওয়াশ করার এবং মাথার মধ্যে ঢোকানোর এই কাজটা করে পশ্চিমবাংলায় নির্বাচনে সাম্প্রদায়িকতা, সংকীর্ণতা, বিভাজন, তোষণ তৃণমূল কংগ্রেসের আমদানি করা, এবং তৃণমূল কংগ্রেস টিকে আছে ডিউ টু this reason. এবং উনি যে কথাগুলো আজকে বলেছেন, আমি উনার কথার কাউন্টার করছি না, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পদ্ধতি, এজেন্ডা এবং তৃণমূল এই রাজ্যে টিকে আছে ডিউ টু this reason. তবে আমি একটা কথা বলবো যে পশ্চিমবাংলার সনাতনীরা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে, ঐক্যবদ্ধ হতে শুরু করেছে, তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। কারণ আমরা তো এপার আর ওপার, ওপার বাংলায় যা যা হচ্ছে 5ই আগস্ট থেকে 2024, তারপরে কাউকে বলতে হচ্ছে না, বলতে হচ্ছে না, তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছেন এবং এটা ভালো দিক, এটা তোষণের বিরুদ্ধে যাবে।